সরকারি আমলাতন্ত্র ও প্রশাসনের তন্ত্রে স্বেচ্ছাচারিতা, জবাবদিহিতার অভাবে বিগত সময়গুলোতে সরকারের দুটি বিভাগ লাগামহীন দুর্নীতিতে শিক্ষা ও স্বাস্থ্য মন্ত্রণালয়ের নাম বরাবরই ছিল আলোচনায়। ২০১৮ সালে নভেম্বরে জনপ্রশাসন মন্ত্রণালয়ের অবমুক্তি স্মারকের মাধ্যমে ওএসডি ক্লোজ হয়ে চাকরিজীবী শেষ হয় স্বাস্থ্য সচিব মোহাম্মদ সিরাজুল হক খানের। ১৯৮৫ সনের প্রশাসন ক্যাডার এই সচিব নিজ এলাকায় গোপালগঞ্জ কাশিয়ানী উপজেলায় বাসপুরের সৈয়দ আলী খানের চতুর্থ সন্তান। তার প্রসাদ সময়ে বহুতল ভবন বহুদূর থেকে আকর্ষণ করে চোখের ক্ষুধা নিবারণ করলেও চিকিৎসা ব্যবস্থা ভগ্নদশা ও কালো টাকার রঙে মানুষের মনে প্রশ্ন জগায়। ৩ বছর আগেও এখানে কাঁচা পাকা ঘর থাকলেও দুর্নীতি বরাবরই পুত্র হাতে ছোঁয়ায় পুরো এলাকা যেন বদলে গেছে। গড়েছেন বিশ্বজ্জার হাসপাতাল, বরাবর নাম কমিউনিটি ক্লিনিক ফাউন্ডেশন, সুপ্রিয় পানি হাউস। এলাকায় দানবের হিসাব জানান দিচ্ছে অনেক কিছুই। অভিযোগ আছে, সাবেক এমপি কর্নেল ফারুক খানের ভোট ডাকাতির অন্যতম এই ক্যাশিয়ার স্থানীয় রাজনৈতিক বল আয়ু ছিল তার প্রভাব। তিনি চাকরি জীবনে যখন যেখানে গিয়েছেন কিনেছেন সম্পদ। পার্বত্য চট্টগ্রামে স্ত্রীর নামে একাধিক ফ্ল্যাট কিনেছেন। ২০১০ সালে ২০১৩ সালে বিভাগীয় কমিশনার থাকাকালীন কক্সবাজারে আরও একটি ফ্ল্যাট কিনেছেন বলে জানা যায়। সচিবের বাড়ি পার হতেই বিতর্কিত ব্যবসায়ী এ কে মাসুদুর রহমানের নির্মাণাধীন বহুতল ভবন বলা হয় সচিবের যত আয় দেখে বলে দায়িত্ব ছিল বিশ্বস্ত এই মাসুদের হাতে।
ঠিক আছে, তাহলে আচ্ছা, এমনি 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 2010 থেকে 2013 16 এপ্রিল পর্যন্ত বিভাগীয় কমিশনার ছিলেন উনি, ঠিক আছে।
যেটা বলছি সেটা আমি বললাম। এখানে কমিশনার ছিল, এরপরে উনি প্রাইমারি গণশিক্ষা এসেছিল, গণশিক্ষার পরে
হ্যাঁ, গণশিক্ষাতে ছিল, হ্যাঁ হ্যাঁ। এরপর বিজ্ঞান ও প্রযুক্তিতে ছিল, বিজ্ঞান ও প্রযুক্তির পরে উনি স্বাস্থ্য আসলো।
স্বাস্থ্য থেকে রিটায়ার করছে। এই ভাই দেখো
আমি যতদূর আর কি মানে এটা শুনছি যে স্বাস্থ্য মন্ত্রণালয়টা সে সময় ছিল হচ্ছে বা স্বাস্থ্য বিভাগটা ছিল সবচাইতে আর কি 2018-র, হ্যাঁ না মানে ওই সময় থেকে আর কি মানে স্বাস্থ্য বিভাগটার আসলে বাংলাদেশের একটা খুব করুণ একটা বা সময় গেছে আর কি।
জাহেদ মালিক ছিল না, জাহেদ মালিক না, সে সময় নাসিম সাহেব 18 নাসিম সাহেব ছিল না।
তো এই সময় মানে পছন্দের ঠিকাদার ঠিকাদার দিয়ে আমাদের কাছে এরকম অনেক চাউর আছে আর কি কথাবার্তা বা স্থানীয় ভাবে, ঠিক আছে।
দেখতে পারেন উনি কোনো ঠিকাদারি বা কোনো কিছুর সাথেই উনি আপনারা।
হুম।
সচিবের ঘনিষ্ঠতায় ঠিকাদার প্রভাব খাটিয়ে শিক্ষা, স্বাস্থ্য, জ্বালানি, খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সকল কাজ চলত তাদের ইশারায়। ক্যাসিনো ও নারী কেলেঙ্কারিতে জোরে সোরে নামডাক চাউর হলেও প্রথমবারের মতো মাসুদ ও তার পার্টনার সচিব সিরাজুল হকের সম্পদ সামনে আসতে শুরু করে। উত্তরায় আশুলিয়া বেড়িবাঁধ রোডে সেবা ফিলিং স্টেশন করতে পানি উন্নয়ন বোর্ড এবং সড়ক জনপদের জমি দখল করে সচিব সিরাজুল হক খানের উদ্বোধন করেন এই তেল পাম্প। এছাড়াও গাজীপুরে হোতা পাম্প পশ্চিমে ফিরোজ আলী এলাকায় প্রায় ২৫০ একর জমিতে মাসুদ স্টিল ডিজাইন লিমিটেড নামে অলিখিত বড় বিনিয়োগ রয়েছে তার। সেবা পরিবহন নামে গ্রিন লাইন পরিবহন সহ হাজার কোটি টাকার মালিক বনে যাওয়া এই মাসুদ একসময় সচিবের আস্থাভাজন সহ চর থাকলেও সাম্প্রতিক সম্পদ নিয়ে বেড়েছে তাদের মধ্যে দূরত্ব।
গোপালগঞ্জে খুলনা হাইওয়ে রোডে ব্রহ্মগ্রাম মুকসুদপুর সেবা গ্রিন স্টেশনে নির্মাণাধীন কোটি কোটি টাকা কোথা থেকে আসলো তা নিয়ে উঠেছে জনমনে প্রশ্ন। এসব বিষয়ে মুখ খুললেই বিপদ আছে, এই ভয়ে মুখ খুলছে না এলাকাবাসী। এলাকাবাসী ও সচেতন মহলের দাবি, গত আয় বহির্ভূত এমন সম্পদ অর্জন সঠিক পথে করা সম্ভব নয়। তাই সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যথাযথ খোঁজখবর নিলে মিলবে আরও সম্পদ।
এরা ভালো থাকুক এবং যে বেতন পায় সেই বেতন নিয়েই খুশি থাকুক, সেইটাই চাই। কিন্তু এই যে মানে আমারও শোনা কথা যে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেখা যাচ্ছে একজন সরকারি কর্মচারী কর্মকর্তা ড্রাইভার হয়েও অনেক কিছু করতেছে। আসলে এইটাই খুব খারাপ।
তাদের কাছে আমার একটা অনুরোধ যে এটা সার্ভে করে বা তাদের সরকারি রাষ্ট্রযন্ত্র যেটা আছে, হ্যাঁ, জনবল আছে, হ্যাঁ, তার দ্বারা মনিটরিং করে, হ্যাঁ, এগুলো ফাইন্ড আউট করে যারা দুর্নীতিবাজ তাদের আইনের আওতায় আনা উচিত এবং সুষম বন্টনের মাধ্যমে সবাই যেন আবার সুখী হতে পারি সে চেষ্টা করা উচিত।